হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. গতকাল সন্ধ্যাবেলা আবহাওয়া ডিপার্টমেন্ট থেকে খবর এসেছে যে আজকে হেভি রেন হবে দুবাইতে, আর তার সাথে অ্যালার্ট করা হয়েছে যাতে স্লো ড্রাইভ করা হয়। আর এইরকম ওয়েদারের জন্য ছেলের স্কুল থেকেও খবর এসেছে ওদের আজকে অনলাইন ক্লাস হবে, আর হাজব্যান্ডের অফিস থেকেও খবর এসেছে ওদের আজকে ওয়ার্ক ফ্রম হোম হবে। এখন বাজে সকাল 7:10। অলরেডি এক প্রস্থ বৃষ্টি হয়ে গেছে, রাস্তাগুলো সব ভিজে, আর এদিকে আকাশে কালো ঘুটঘুটে মেঘ জমছে বর্ষার মেঘের মতন। তবে দুবাইতে হেভি রেন হলেই রাস্তায় পুরো জল জমে যায়, কিন্তু আজকে হেভি রেন যখন হবে বলেছে তখন তো হবেই, কারণ আকাশের মেঘও তাই বলছে। এদিকে ছেলে অনলাইন ক্লাস করতে বসে পড়েছে ব্রেকফাস্ট করে সকাল সকাল। ওদিকে হাজব্যান্ডও অফিসের কাজ নিয়ে এবারে বসে পড়বে, তার আগে ডাস্টবিনটা ফেলা করাই। আমাদের বিল্ডিংয়ে ডাস্টবিন ফেলার সিস্টেমটা হচ্ছে এরকম, প্রত্যেকটা ফ্লোরেই এরকম একটা জায়গা আছে, যার যখন যেরকম সময় হয় সে এখানে এভাবে দিয়ে চলে যায়, ডাস্টবিনগুলো সোজা নিচে গিয়ে পড়ে। ওদিকে হাজব্যান্ডও ব্রেকফাস্ট করে ঢুকে পড়েছে মিটিংয়ে। আমি এবারে রান্নাটা বসাই। আজকে আমাদের মেনুটা একটু চেঞ্জ হয়ে গেছে সকালে বৃষ্টি দেখে, তাই ভাবলাম যে খিচুড়ি করি। অবশ্য আমি যখনই খিচুড়ি রান্না করি তখনই দেখি বৃষ্টি থেমে রোদ উঠে যায় ফটফট করে। আজকে দেখি কি হয়, আমার ভাগ্য চেঞ্জ হয় কি না একটু দেখি। তবে আমি অনেকের মুখেই শুনেছিলাম যে দুবাইতে নাকি বৃষ্টি হয় না খুব একটা, কিন্তু এটা শুনে সত্যি আমার খুব মন খারাপ হয়ে গেছিলো। একটু বৃষ্টি না হলে কি আর থাকা যায়? তো আসার পরে 2-3 দিন প্রায় বৃষ্টি পেয়েছি, তো আমার তো খুব আনন্দ হয়েছে সেটা দেখে। এদিকে বাঁধাকপির তরকারিও তৈরি হচ্ছে, যদিও আমার খিচুড়ির সঙ্গে বাঁধাকপির তরকারি খুব একটা পছন্দ নয়, তবুও করে রাখলাম যদি হাজব্যান্ডের লাগে। আমার যেমন খিচুড়ির সঙ্গে একটা ডিমের অমলেট আর একটু চাটনি হলেই হয়ে যায়, মানে খিচুড়ির সঙ্গে চাটনিটা আমি আবার খুব ভালোবাসি খেতে। আর ছেলের আবার ডিমের অমলেটের সঙ্গে একটু আলু ভাজা হলে ওর ভালো হয়, ও আবার চাটনি তরকারি এসব খেতে পছন্দ করে না। আর খিচুড়ি খেতে আমি আর ছেলে যেমন মারাত্মক ভালোবাসি, আমার হাজব্যান্ডের আবার অতটা ফেভারিট নয়, তবে হ্যাঁ খাই, পছন্দ করে। ওর ওই ভাজা অমলেট তরকারি চাটনি যা দেবেন ও সেটাতেই ভালো করে খেয়ে নেয়। তো এক একজনের এক এক রকম পছন্দ, তাই সবারটা ভেবেই রান্না করতে হচ্ছে। এদিকে এও অফিসের কাজ নিয়ে ব্যস্ত। আজকে কিন্তু সকালটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, যার জন্য হাজব্যান্ড জ্যাকেট পরে বসে আছে। এসি চলছে না, তাও ঠান্ডা লাগছে। এদিকে ছেলের জন্য গোল গোল আলু ভাজাটা বসিয়ে দিই, ওর আবার এই আলু ভাজাটা খুব পছন্দ। খিচুড়ি হয়েছে শুনলেই ও আগেই আমাকে বলে দেয়, মা আমার জন্য গোল গোল আলু ভাজা বানাবে। আমার বাবাও আবার ভীষণ খিচুড়ি পছন্দ করে, সেজন্য আমাদের বাবার বাড়িতে যেহেতু মঙ্গলবার নিরামিষ হয়, সেই কারণে প্রতি মঙ্গলবারই মা খিচুড়ি রান্না করে। নিরামিষ খিচুড়ি আর তার সঙ্গে ওই ভাজা চাটনি তরকারি এসব থাকে।
আমি ডালটা আগে কিছুটা সেদ্ধ করে নেওয়ার পরে চালটা দিলাম, কারণ এখানে তো সব বাসমতি রাইস, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনাদেরকে একবার বাইরেটা দেখাই, পুরো কালো গুটগুটে অন্ধকার হয়ে গেছে, আকাশটাও পুরো কালো। আগে যদি বা একটু ফর্সা ছিল চারিদিকটা, এখন আবার পুরোটাই কালো হয়ে গেছে, মানে এবার যখন তখন ঢেলে নামবে। এদিকে ছেলেটাকে একবার দেখে আসি কি করছে। ও, ওদের এখন একটা পিরিয়ড চলছে যেখানে লেটেস্ট নিউজ আপডেট দিতে হয়, তো আজকে আমার ছেলের টার্ন আছে। ক্লাসের প্রতিটি বাচ্চা এরকম করে একদিন করে সুযোগ পাবে, তাতে ওরা লেটেস্ট নিউজ আপডেট দিতে পারবে। যে কোনো 2-4 লাইন হলেও সেটা চলবে, কিন্তু এটা একটা পিরিয়ডের মধ্যেই পড়ে। তো এখন ও হোল ক্লাসকে ওই নিউজটাই শেয়ার করছে। চলুন, এই ফাঁকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, তুলে রাখি। এবার টমেটো চাটনিটা বসাই। চাটনি তো আর ছেলে খায় না, তাই একটু লঙ্কা দিই। আমার আবার একটু ঝালটা বেশি পছন্দ, তবে অবশ্যই কাঁচা লঙ্কার ঝালটা আমি বেশি পছন্দ করি। এই ছেলের জন্য আমাদের ঝাল খাওয়াটা প্রায় উঠেই গেছে। আমি আবার আজকে একটু ভয়ে ভয়ে রান্না করছি, কারণ সব রান্নাতেই সর্ষের তেল আর ফোড়ন দিচ্ছি। আগের দিনের মতন আবার বাড়িতে না ফায়ার অ্যালার্ম বেজে ওঠে, বাড়িতে আবার নইলে সিকিউরিটি চলে আসবে। টমেটো চাটনিতে একটু আম আদা পড়লে খুবই ভালো লাগে, কিন্তু আম আদা যেহেতু নেই সেজন্য নর্মাল আদাই দিচ্ছি। নর্মাল আদাতেও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর ওই আগের দিন ওয়াটারফ্রন্ট মার্কেট থেকে মজদুল নিয়ে এসেছিলাম, সেই কয়েকটা মজদুল দিয়ে দিলাম। খিচুড়িটাতেও একটু নুন মিষ্টি দিয়ে দিই। যখন ডালটা বসিয়েছিলাম তখন ডালটা সেদ্ধ হওয়ার জন্য একটু নুন দিয়েছিলাম, কিন্তু ওইটুকু নুনে তো আর হবে না। তারপরে চাল মিশিয়েছি, সবজি মিশিয়েছি, তাই নুন মিষ্টি একবারেই দিয়ে দিলাম। এখনও হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে। এদিকে চাটনিটা হয়ে গেছে। এই ভাজা মশলাটা আমি দেশ থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে এসব আছে। তো এইটা একটু চাটনিতে দিলে বেশ ভালো লাগে খেতে। আমার রান্না প্রায় শেষের মুখে, মোটামুটি হয়েই গেছে। খালি মানে খাবার সময় ডিমের অমলেট বানিয়ে নেব। খিচুড়িটাও প্রায় শেষ হয়ে এসছে। একটু ঘি দিয়ে দিই, খিচুড়িতে ঘি পড়লে খুব ভালো লাগে খেতে। এবার চলুন বাইরেটা আরেকবার আপনাদের দেখাই। এত জোরে বৃষ্টি নেমেছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। দুবাই ফ্রেমটা আমাদের বাড়ির জানলা থেকে দেখা যায়, কিন্তু সেটাও পুরো ঝাপসা হয়ে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে। আমি ব্যালকনিতে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত দমকা হাওয়া দিচ্ছে তার সঙ্গে, মানে পুরো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে। আমাদের খিচুড়ি খাওয়াটা আজকে বৃথা যাবে না মনে হচ্ছে। চারিদিকটা কিন্তু এখনও বেশ অন্ধকার হয়ে আছে, সে কারণে বেশিরভাগ বাড়িতেই কিন্তু লাইট জ্বলছে, ইভেন আমাদের বাড়িতেও লাইট জ্বলছে।
দাঁড়ান, এরা দুজন অনেকক্ষণ সেই ব্রেকফাস্ট করে ঢুকেছে, কিছু খায়নি, একটু ফল নামিয়ে দিয়ে আসি। ব্রেক টাইমে একবার দুজনেই বেরিয়ে এসে খেয়ে চলে যাবে। এদিকে অনেক জামা কাপড়ও জমে গেছে, হাজব্যান্ড ট্যুরে গেছিলো, সেই জামা কাপড়গুলোও আছে, তার সঙ্গে রোজ পরা হচ্ছে সেগুলোও আছে। আবার এদিকে ওয়েদারও খারাপ, কী করে শোকাবে আমি জানি না, কিন্তু আমাকে কাচতেই হবে বাধ্য হয়ে। এদের এখন অ্যারাবিক ক্লাস চলছে, অ্যারাবিক লিখছে, এখন কি লিখছে আমি জানি না, কারণ আমি তো পড়তেই পারছি না। এই ক্লাসটার পরেই ওদের লাঞ্চ ব্রেক দিয়েছে, এই ফাঁকে ওর খাওয়া হয়ে যাক। এখন 45 মিনিট মতন হাতে আছে, আবার ক্লাস শুরু হবে। বৃষ্টিটা একটু ধরেছে মনে হচ্ছে, তবে আবারও আসবে, কারণ মেঘ কিন্তু আকাশে এখনও রয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে রাস্তাগুলো জলে ডুবে গেছে, মানে গাড়িগুলো ঠিকঠাক যেতে পারছে না। এই দেখুন, এখানে একটা গাড়ি এমনভাবে ফেসে গেছে, না পারছে সামনের দিকে এগিয়ে আসতে, না পারছে পেছন দিকে ফিরে যেতে। আজকে এই জামা কাপড়গুলো আমাকে ভেতরেই মেলতে হবে মনে হচ্ছে, ব্যালকনিতে তো দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ সারাদিন যেভাবে মেঘ দেখছি তাতে জামা কাপড় আর শোকাবে না, ভেতরে দিলেই বরং তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যাই হোক, আমরা আবার লাঞ্চ করি। আজকে সারাদিনটাই মনে হচ্ছে এই বৃষ্টিতে বৃষ্টিতেই কাটবে আমাদের, কারণ আবার খুব জোর মেঘ করেছে, অলরেডি বৃষ্টিও শুরুও হয়ে গেছে। আমরা ব্যালকনিতে ছিলাম, ভেতরে চলে এসেছি, দাঁড়ানো যাচ্ছে না এত বৃষ্টি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। অনেকেরই ধারণা আছে যে দুবাইতে বৃষ্টি হয় না খুব একটা, কিন্তু না, এটা ভুল ধারণা। আমি তার জলজান্ত সাক্ষী, আমি আসার পর থেকে বেশ কয়েকদিনই বৃষ্টি পেলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটি নতুন ভিডিওয়ে।